রাজকুমারে আমরা কেউই নেই। আপনার দরকার লাগলে আপনাকে নেবে, দরকার না লাগলে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে।
কারণ না ছুঁড়ে ফেলবে,
এত আর্টিস্টের বদদোয়া থাকলে ভালো রেজাল্ট হবে না কোনো সময়। বেশি হল দখল করবো, বেশি পার্সেন্টেজ হল দখল করবো। কম্পেয়ার না থাকলে উন্নতি কোনো দিন হবে না, এটাও স্বাভাবিক। কিন্তু ব্যবসার দিকেও দেখতে হবে। এরা ব্যবসায়ী যারা জাত ব্যবসায়ী, যারা ফিল্ম মুভি ব্যবসা করে, তারা তো চাবেই যে আমি সব হল দখল করবো, আমি বেশি হল দখল করবো, বেশি পার্সেন্টেজ হল দখল করবো।
রাইট?
যাক, আমার কথা হচ্ছে যে দেখেন, বিগত সময় গত বছরের ঈদে আমরা কিন্তু প্রিয়তমা রিলিজ ছিল আমাদের ছবি, একদম হিট ছবি, তাই না?
সুপার সুপার হিট,
জানি না এবার রাজকুমারে আমরা কেউই নেই, রাজকুমারে আমরা কেউই নেই। জানি না কি কারণে কেউ নেই, কোনো অদৃশ্য কারণে। কারণ প্রিয়তমা ছবির কোনো আর্টিস্টই রাজকুমারে নেই। জানি না rajkumar ছবির রেজাল্ট কী হয়েছে। আমার মনে হয় এত আর্টিস্টের বদদোয়া থাকলে, এত আর্টিস্টের ইয়ে থাকলে,
রাইট? স্বাভাবিক স্বাভাবিক।
আমার মনে হয় ভালো রেজাল্ট হবে না কোনো সময়। তাও যদি ভালো হয় তাহলে আরও ভালো, আরও ছবি বানাবে, আরও ছবি বানালে আমরা অবশ্যই কাজ করবো, তাই না? তো আমার কথা হচ্ছে যে মিলেমিশে একটা টিম হয়ে আমরা প্রিয়তমাটা করেছিলাম। তো প্রিয়তমার পর যখন টিমটা ভেঙে গেল, মানে আমাদের প্রিয়তমার ছবির অনেক আর্টিস্ট আমাদের কাছে কমপ্লেন, ভাই আমরা নেই, আমরা নেই। আমি বললাম আমিই তো নেই, ঠিক আছে, আর অন্যজন থাকবে কীভাবে?
তুমি থাকবা কোত্থেকে?
কিন্তু ঘটনা হচ্ছে এটা উচিত হয়নি যে যেহেতু প্রিয়তমা ছবি এত বড় একটা হিট বাজেটের ছবি, এত বড় একটা হিট ছবি, এই ছবির দু একজন আর্টিস্ট রাখা উচিত ছিল। আপনাদের কি মনে হয়? অবশ্যই মিস করছি, ফিল করেছি, কষ্ট পেয়েছি, মনে কষ্ট পেয়েছি।
দুঃখ।
এত বড় একটা হিট ছবি দেওয়ার পর আমরা পরের ছবিতে নেই, তাহলে এই জিনিসটা খারাপ দেখাচ্ছে। আমরা মানুষের কাছে কথার সম্মুখীন হচ্ছি, মানুষে বলছে আপনারা রাজকুমারে নেই, আমরা কিছুই বলতে পারতেছি না। কারণ ফিল্ম কেউ কারণ না, এটা মান্না ভাই আমাদের উত্তরসূরি আমাদের মান্না ভাই, উনিই বলে গেছেন ফিল্মে কেউ কারণ না, আপনার দরকার লাগলে আপনাকে নেবে, দরকার না লাগলে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, কিছুই করার নেই, কিছুই বলার নেই।
উনি উনি বলে গেছে, কেউ কারো না, ছুঁড়ে ফেলবে।
খুব স্বার্থপরতার জায়গা ফিল্ম।